হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে আয়োজন করুয়া কালীপূজা, যে পূজা প্রতি বছর আমার মনে এক ভিন্ন ধরনের অনুভূতি জাগিয়ে তোলে। সেবার আমি বন্ধুদের সঙ্গে পূজার মেলায় গিয়েছিলাম শহরের বাইরে এক শান্তিপূর্ণ গ্রামে। কালীপূজা উপলক্ষে ব্যাপক প্রস্তুতি চলছিল। সন্ধ্যার দিকে আমরা সেখানে পৌঁছালাম। চারপাশে মিষ্টি বাতাস, অন্ধকারে হাজারো দ্বীপের আলো আর মন্ত্রোচ্চারণের ধ্বনি সব কিছু মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। পূজার মণ্ডপটি বিশাল ছিল আর এর সামনে বিশাল এক কালী মূর্তি সজ্জিত ছিল। দেবীর মুখে ছিল এক রহস্যময় গম্ভীর অভিব্যক্তি, যেন তার চোখে সমগ্র পৃথিবীর বেদনা ও সুখ ধরা পড়েছে। মূর্তির হাতে ত্রিভুজ, তার পাশে দেবীর বাহন বাঘ, সবকিছুই একেবারে জীবন্ত মনে হচ্ছিল। পুরো মণ্ডপটি যেন দেবীর শক্তি আর রহস্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। পূজার সময় মন্দিরের চারপাশে বিশাল ভিড় জমেছিল। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই মাটিতে মাথা নত করে প্রার্থনা করছে। মন্ত্রপাঠের শব্দ, শব্দাধ্বনি, ঘন্টার আওয়াজ সবকিছু যেন একাকার হয়ে গিয়েছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মন্দিরে প্রবেশ করলাম। ভেতর গিয়ে দেখি পুরোহিতরা দেবীর প্রতি আর্ঘ্য দিচ্ছে আর আশপাশের মানুষরা ধূপ, দীপ এবং ফুল নিয়ে পূজা দিচ্ছে। মন্দিরের বাতাসে ধূপের গন্ধ, সব কিছু মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ ছিল। আমি এক মুহূর্তের জন্য অনুভব করলাম কালীদেবী যেন সত্যি এই মুহূর্তে আমাদের মাঝেই বিরাজ করছেন। পূজার পর আমরা মেলা ঘুরতে দেখতে শুরু করলাম। মেলা জাঁকজমাট, বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছিল সজ্জার সামগ্রী, জামা কাপড়, মিষ্টি, খেলনা এবং নানা ধরনের কালী মূর্তির শোপিস। এক কোণে ছিল একটি দোলনা, সেখানে মানুষ বসে দোল খাচ্ছিল আর তার চারপাশে ছিল মজার সব খেলনা আর রঙিন বাতি। মেলার মাঝখানে একটি বড় রাইড ছিল, সেখানে ছোটরা আনন্দে চড়ছিল। একসময় আমরা একটি স্টলে গিয়ে মিষ্টান্ন কিনলাম। কালী পূজার বিশেষ মিষ্টান্ন ছিল মিষ্টির হালুয়া। সেটি ছিল মিষ্টি এবং ঘিয়ের মিশ্রণে তৈরি। এক কামড়ে যেন পূজার আনন্দ আমাদের হৃদয়ে গেঁথে যাচ্ছিল। আশেপাশে ছোট ছোট দ্বীপগুলি, আগুনের শিখা আর আলোর চেয়ে হাসির মিষ্টি সুর, এত কিছু মিলিয়ে মেলা যেন এক জাদুকরী হয়ে উঠেছিল।
পূজা শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের বাইরে এক নিস্তব্ধ শান্তি বিরাজ করছিল। হাজারো মানুষের ঘরে ফিরছিল এবং হালকা বাতাসে কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটে যাচ্ছিল। পুজোর আলোয় আলোকিত সেই রাতটি এক স্বপ্নের মতো ছিল, যা আমি কখনো ভুলতে পারব না। ভিউয়ার্স, আমাদের ভিডিও পর্ব আজ এই পর্যন্তই ছিল। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।